গাইস কেমন আছো সকলে, ভালো আছো কি না ব্যাস সেটাই জানতে চাই। এখন টাইম হচ্ছে প্রায় সাড়ে চারটে বাজে। তো সাড়ে চারটে যে লুকটা, যে মানে ভিউটা একদম খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমরা একটু নিচের দিকে যাই, কি কি চাষ মানে নতুন লাগিয়েছে চাষিরা একটু দেখাবো তোমাদেরকে। দেখে নাও কি সুন্দর সুন্দর লাউ গাছ, একদম হালি হালি। টমাটোর গাছগুলো দেখো, মানে টমাটোর পুরো শুকিয়ে গেছে একদম। তিলের জমি এগুলো, এগুলো তিল ভাঙিয়ে তেল হবে। তো আরেকটু নিচের দিকে যাই, তোমাদেরকে দেখাবো আর একটু সিন সিনারি একদম মাঠের।
ওই দেখো গাইস, ওইখানে
এইগুলো তিল গাছ দেখে নাও, খুব সুন্দর লাগছে একদম, দেখে নাও, আরো নাইস লাগছে।
যদি ভালো করে দেখাই যায় না।
আর মধুসূদনপুরে ঢুকে যাচ্ছে, খেগড়াগাছি পার হচ্ছে এইসবে, কামারকুণ্ডুর দিক থেকে এলো।
গাইস এইটা হলো মেল ওই দেখো খাগড়াগাছির মাঠ, ওইদিকে দেখতে পাচ্ছি।
কি করিনি যা।
যেন মনে হচ্ছে আমি ঢুকে পড়ি, আমি আর বেরোতে পারবো না। আমি যদি পাখি হতাম তাহলে আকাশে ঘুরে বেড়াতাম, আর যদি না পাখি হয়।
এই দেখো কত সুন্দর পটল গাছ, দেখে নাও, মাচা।
একদম কচি কচি পাট শাক দেখে নাও, খুব সুন্দর লাগছে না? দেখো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। একদম নাইস লাগছে, নাইস। গাইস এই ছিল আজকে আমার মাঠের যে ভিউটা তোমাদেরকে দেখালাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো যদি একটু কমেন্ট করে জানাতে পারো, খুবই ভালো লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুকে দেখলে ভিডিওটা অবশ্যই ফেসবুকটাকে ফলো করে নেবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে? আজকের জন্য এখানে ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।